তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধ ঘরে, আসিলে তুমি সবার তরে যাইতে হবে অন্ধ ঘরে। বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল বইয়া। আসিলে তুমি দুনিয়াতে যাইতে হবে পরপারে। আজরাইল এসে ধরবে কষে, আজরাইল এসে ধরবে কষে, জানটি কবজ করিয়া রে বন্ধুয়া, এ জানটি কবজ করিয়া, চাকচিকন করিয়া, সাদা পোশাক পরাইয়া, চাকচিকন করিয়া, সাদা পোশাক পরাইয়া, নিয়ে যাবে তোমায়, নিয়ে যাবে আমায়, চার বিঘারা করিয়া রে বন্ধুয়া, এ চার বিঘারা করিয়া। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা।